আজকে আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা হলো, টাকায় তিনটি করে লেবু কিনে দুইটি করে বিক্রি করলে শতকরা লাভ কত? এটা 26তম বিসিএসে এসেছিল। অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো প্রায়শই বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। এটাকে আমরা খুব সহজে কেমন করে করতে পারি আজকে আমরা সেই বিষয়টি দেখাবো। এটার জন্য আমরা ছোট্ট একটা টেকনিক ফলো করতে পারি, সেটা হলো যে এই ধরনের কোশ্চেনগুলোতে যখন আমাদের লাভ বা ক্ষতি বের করতে বলবে, যেমন এটাতে লাভ বের করতে বলছে, অন্য অন্য প্রশ্নে হয়তোবা যদি এই যে টাকায় তিনটি ক্রয় করে যদি আমরা চারটি বিক্রয় করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ক্ষতি হবে। তো যদি আমাদের ক্ষতি বা লাভ বের করতে বলে তাহলে আমরা এই টেকনিকটা অবলম্বন করব। সেটা হলো যে 100 ভাগ বিক্রি পরিমাণ, অর্থাৎ যে কয়টা বিক্রয় করতেছি সেটাকে লিখব। যেমন এখানে যদি এই প্রশ্নটা আমরা সমাধান করি তাহলে লাভ সমান সমান কী হবে? তাহলে লাভ সমান সমান হবে এই যে উপরে যে 100 ছিল সেই 100, আর বিক্রি পরিমাণ ছিল কয়টি, এখানে আমরা লেবু কিনে দুইটি বিক্রয় করছি, তাহলে এখানে নিচে হবে 2, তাহলে 100কে 2 দ্বারা ভাগ করলে অবশ্যই 50। তাহলে শতকরা বের করতে বলছিল, তাহলে শতকরা 50% আমরা লাভ পেলাম। যেহেতু আমরা ক্রয় করছিলাম বেশি আর বিক্রয় করছি কম, সেক্ষেত্রে আমাদের অবশ্যই লাভ হয়েছে, তাহলে 50% লাভ হয়েছে। তাহলে আপনারা যদি এটা বুঝে থাকেন তাহলে ঠিক এই প্রশ্নটা সমাধান করে আমাদের দেখাবেন যে টাকায় 5টি লেবু কিনে 4টি করে বিক্রয় করলে শতকরা লাভ কত। এই প্রশ্নটা আপনারাই সমাধান করবেন।